বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে স্টুডেন্ট যারা লাইফ তৈরি করতে চাচ্ছেন এবং যাদের চাকরি এবং পাশাপাশি একটা সুদক্ষ নাগরিক হয়ে গড়ে তুলতে চাইছেন, তাদেরকে আসতে হবে, পড়াতেই হবে হাড়োয়ার মিল্লাত বয়েজ স্কুল, যেখানে বিভিন্ন পঠন পাঠন দেওয়া হয়। পাশাপাশি এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব অভাবনীয় ফল হয়েছে এখানে। আমরা একটু জানতে চাইব যে এর বিস্তারিত কিভাবে এখানকার পড়াশুনো হয়, হোটেল হোস্টেল থেকে কিভাবে পড়াশুনো করে তারা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে পেয়েছি এখানকার যিনি সম্পাদক দায়িত্বে রয়েছেন আমির হাসান কাশিমি, তার কাছ থেকে একটু জেনে নেব যে বিস্তারিত যে এখানকার ইতিবৃত্ত কি, এই যে মিল্লাত গার্লস স্কুল বয়েজ স্কুল, এখানে কি কি তাৎপর্যপূর্ণ জিনিস রয়েছে, কিভাবে পড়াশুনো করা হয়।
হাজার নয় সালে এখানে প্রথম আমাদের গার্লস ক্যাম্পাস শুরু হয়। এটা একটা ঐতিহাসিক ব্যক্তিত্বের মানে জায়গা। তিনি হচ্ছেন আমাদের ভারতের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আলতামাস কবির সাহেবদের বাংলা বাংলো বাগান বাড়ি ছিল এখানে। জাহাঙ্গীর কবির আপনার নাম শুনে থাকবেন। তাদেরই ভিটে, তাদেরই জমি, তাদের কাছ থেকে এটা আমাদেরকে কিছুটা ক্রয় করে নেওয়া হয়েছিল। যদিও তিনি আমাদের ওখানে এসছেন, আমাদের তাহিরিয়া হসপিটাল আছে, খুব মানে সুনামের সঙ্গে চলছে। সেখানে দেখার পরে আমাদের কালিকাপুর মাদ্রাসা আছে, তো তিনি খুব খুশি হয়ে আমাদের এই মানে প্রতিষ্ঠানের ফাউন্ডার হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব দামাত বারকাতহুম, তার কাজে অত্যন্ত তিনি খুশি প্রকাশ করেন এবং তিনি বলেছিলেন আপনাকেই আমরা জমিটা দেব, এবং ছ বছর সুযোগ দিয়েছিলেন জমির মানে মূল্য শোধ করতে, এবং অনেক স্বল্প মূল্যেই তিনি দিয়েছিলেন। এবং সেই দু হাজার নয় সাল থেকেই এখানে গার্লস ক্যাম্পাস শুরু হয় এবং আমাদের গার্লস অত্যন্ত সাফল্যের সঙ্গে চলছে। পশ্চিমবঙ্গের মধ্যে দশম হয়েছে মাদ্রাসা বোর্ডে, চোদ্দোতম হয়েছে। এবং আমাদের ছাত্রীরা অনেক জায়গায় এখন সরকারি চাকরি করছে, বিএসসি নার্সিং পাশ করেছে, ডক্টর হয়েছে, সরকারি সার্ভিস করছে। তো সেই ধারাবাহিকতা সাফল্যের পথকে অবলম্বন করে আমরা গত তিন বছর আগে আমরা বয়েজ ক্যাম্পাস শুরু করেছি। আমরা নতুন একটা ক্যাম্পাস করেছি মিল্লাত গার্লস স্কুলে, সেখানে শিফট করে দিয়েছি গার্লস ক্যাম্পাসকে। এবং এখানে বয়েজ আমরা রানিং করেছি। এবছর প্রথম মাধ্যমিক ব্যাচ গেল, তারা খুব ভালো পরীক্ষা দিয়েছে। আমরা আশা করছি অত্যন্ত ভালো ফলাফল হবে। এবং এই এলাকার যে দরিদ্র, আপনি কম্পেয়ার করে দেখতে পারেন, আমরা শুধু বিজ্ঞাপনের ভাষায় বিশ্বাসী না, লোক দিনই পরিবেশের মাধ্যমে পড়ানো হয় বলে একটা ট্যাগ লাগাই, কিন্তু আমরা বাস্তবে যতটুকু দিন দরকার মুসলমান হিসাবে গড়ে সঙ্গে সঙ্গে গড়ে ওঠার সঙ্গে সঙ্গে সে যেন পার্থিব জীবনের সর্বোচ্চ শিক্ষা অর্জন করতে পারে, সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা।
এবং আমরা বিজ্ঞাপিত বেশি করতে চাই না, আমাদের হুজুর প্রচার বিমুখ, ওই জন্য খুব একটা উনি টিভি চ্যানেলে যান না। কিন্তু আমাদের হেসান ভাই তো আমার সহপাঠী, শুধু তার অনুরোধে আমরা আজকে ওনাকে আসতে বলেছিলাম। তো যেটা বলতে চাচ্ছি, আমরা দিন একজন আমাদের ছাত্র এখানকার, সেই মাদ্রাসায় পড়লে যেমন শুদ্ধ কোরআন পড়তে পারে, জুমার নামাজ পড়াতে পারবে, আবার সায়েন্স নিয়ে পড়ছে, আর্টস নিয়ে পড়ছে এবং সর্বোচ্চ নাম্বার নিয়ে আসছে। এবং
বলছি বলছি আল আমিন মিশন আপনার মিশন, এটা কতটা কম্পেয়ার করবেন আপনি?
হ্যাঁ, আমি বলছি যেটা কম্পেয়ার, আমি কালকে আমাদের গার্জেন মিটিংয়ে বলেছি এই মিশনকে কেন নির্বাচন করবেন। একটা হচ্ছে যে আমরা ডাক্তার তৈরি করছি, মাস্টার তৈরি করছি, কিন্তু তারা বস্তুবাদী আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে।
আচ্ছা
আমাদের তাইরি হসপিটালের মাধ্যমে স্টাইপেন্ড দিয়ে কয়েকজন গরিব মেধাবী ছাত্রকে পড়ানো হয়েছে, ডক্টর হয়েছে তারা, এমবিবিএস হয়েছে। তাদেরকে যখন বলা হলো যে আপনারা কিছু সময় দেন ফ্রি বা পয়সা নিয়েও, তারা বললেন যে আগে আমি যা খরচ করেছি সেগুলো তুলে নিই। মানে এই যে প্রফেশনাল মানসিকতা, সে সেখান থেকে বের করে আমরা সামাজিক দায়বদ্ধতা, যে সমাজ যেমন তাকে দিচ্ছে, আমরাও কীভাবে তাকে দেব, ফিরিয়ে দেব সমাজকে, সেই হিসাবে মানসিকভাবে এবং পিতামাতার প্রতি দায়বদ্ধতা, সামাজিক পরিবেশের দায়বদ্ধতা, সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানবীয় গুণে সমৃদ্ধ মানুষ গড়ে তোলার সর্বাত্মক প্রচেষ্টা হচ্ছে।
আচ্ছা,
আর আমরা দিনটাকে বিজ্ঞাপনের ভাষা হিসেবে ব্যবহার করছি না, প্রকৃত দিন দিয়ে আধুনিক শিক্ষার সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর।
কি কি পঠন পাঠন থেকে শুরু করে কি কি?
আমাদের এখানে ক্লাস ফাইভ থেকে আছে সরকারি ওয়েস্ট বেঙ্গল যে আমাদের সিলেবাস, ওই সিলেবাস আমরা অনুসরণ করছি। এখানে আমাদের ল্যাব আছে সায়েন্সের, জিওগ্রাফির যারা আমাদের করা আছে, যারা সায়েন্স নিয়ে পড়ছে, আর্টস সায়েন্স কলা বিভাগ বিজ্ঞান বিভাগে আছে। এবং এলাকার টপ র্যাঙ্কের শিক্ষক, আমরা শিক্ষক নিয়োগ করতে আপোষ করিনি।
আচ্ছা
আপনি যত বড় বড় মিশন আছে আপনি খোঁজ দেখবেন, টিচার ফ্যাকাল্টির দিক দিয়ে আমরা সবার উপরে আছি। সে কেমিস্ট্রি বলেন, ফিজিক্স বলেন, বায়োলজি, সমস্ত আমরা যত বেতন দিতে হোক তাদেরকে হায়ার করে আমরা সর্বোচ্চ শিক্ষা দেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাই এবং খুব কম মূল্যে, যেখানে অন্য জায়গার ফিজ আমাদের এখানে অর্ধেক পাবেন আপনারা। আমরা চাই সমাজের যারা পিছিয়ে পড়া, একটা সমাজকে উত্তরণ করতে গেলে শুধু বড় লোক ছেলেদের দিয়ে হবে না, যারা একটু মেধাবী গরিব তাদেরকে তুলে আনার জন্য অনেক কম পয়সায় কম খরচে, মানে হয়তো এমনকি তার খাওয়া খরচ ওই পয়সায় হয় না, এরকম ছেলেদেরকেও আমরা নিচ্ছি।
আচ্ছা, একদম একদম। আচ্ছা আচ্ছা
এবং মেধাবী হলে তাকে তো আমরা অনেক সুযোগ দিচ্ছি। আমরা মনে করুন যেটা আলামিনের সঙ্গে আমাদের পার্থক্য হচ্ছে, আলামিনের যদি দশ হাজার ফি হয়, আমাদের দু হাজার ফি, আট হাজার ব্যবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলামিন যদি ষাট হাজার টাকা যদি নেয়, সেখানে আমাদের মানে ন্যূনতম ফিস দশ হাজার, আট হাজার, সাত হাজার, হাতে পায়ে ধরলে ফ্রি, মানে এত ফ্রি আছে।
আচ্ছা
আপনি জিজ্ঞেস করতে পারেন আমাদের ক্লাসরুমে গিয়ে, আমাদের আমাদের গার্লস ক্যাম্পাসে বহু এতিম অনাথদেরকে আমরা নিজের খরচায় পড়িয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করেছি। এবং আমরা চাই সমাজের সার্বিক উন্নয়নের জন্যে সবাইকে নিয়ে আসতে হবে, মানে দারিদ্র মধ্যবিত্ত সবাই যেন পড়াশোনার সুযোগ পায় এবং উত্তরণ ঘটে, এই জন্যে আমরা সবাইকে সুযোগ দিই এবং এখানে সরাসরি আলোচনা করার সুযোগ পাই। সবথেকে বড় কথা, আমাদের আগের থেকে চলছিল, কিন্তু বয়েজ ক্যাম্পাস নতুন, মানে তিন বছর চলছে। এবারে আমরা এই ইলেভেনের শুরু করছি।
কতজন কতজন দিয়েছে?
হ্যাঁ, আমরা এখানে আমাদের প্রথম দিয়েছে তিরিশ জনের কাছাকাছি, তিরিশ এরকম মানে অ্যাপ্রক্স।
আচ্ছা আচ্ছা
আর আমাদের গার্লসে দিয়েছে চুয়ান্ন জন।
আচ্ছা,
মোট আমাদের প্রায় আশি পঁচাশি জনের মতো আমাদের প্রায় পরীক্ষার্থী ছিল। তো এদেরকে আমরা আগামী বছর কলা বিভাগ, বিজ্ঞান বিভাগ বয়েজেও চালু হচ্ছে। অলরেডি আমাদের ল্যাপটপ সব তৈরি করা আছে, গার্লস ক্যাম্পাস ছিল, তো এখানে আমরা শুরু করছি। আপনাদেরকে আবেদন, আপনাদের ঘরের মেধাবী ছাত্রদেরকে পাঠান এবং আমরা সাধ্য অনুযায়ী আপনাদের কম খরচে আপনার সন্তানকে ইনশাল্লাহ শিক্ষক দিয়ে তাদের মেধার বিকাশ ঘটার জন্য যা যা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ।
ভালো শিক্ষক দিয়েই পড়াতে। আমরা দেখেছি যে আলামিন মিশন থেকে শুরু করে যেভাবে প্রচুর টাকার জন্য তারা পড়তে পারেন না, তারা নিজের ভালো একটা মেধাবী ছাত্র সে এই রকম জায়গায় পড়তে পারলেও কিন্তু টাকার অভাবে তার পরিবার তাকে ভর্তি করাতে পারেন না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে খুব কম খরচে এইরকম একটা প্রতিষ্ঠান যেখানে বহু শিক্ষক রয়েছেন, ভালো ভালো শিক্ষিকা রয়েছেন, তাদের দ্বারা যে এই রকম একটা প্রতিষ্ঠানে পড়ানো হয়, তাই সবাইকে মেসেজ দিতে যে দিনই শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় যাতে একটা সন্তান গড়ে উঠতে পারে সেই দিকে তাকিয়ে এই মিল্লাত বয়েজ স্কুলের শুভ সূচনা হয়েছিল। চলুন আমরা দেখাবো এদের পরিস্থিতি কি, কিভাবে পড়াশুনো হয় এবং আশপাশের সমস্ত সারাংশ তুলে ধরছি আপনাদের সামনে।
দিনই আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা হয় এবং এখানে খাওয়া দাওয়া প্রত্যেক দিনই ভালো দেয়। আর এখানে যে টিচাররা আছে তারা খুবই সুন্দরভাবে ভালোভাবে আমাকে বুঝিয়ে পড়াশুনো করান এবং তারা খুবই সুন্দরভাবে বোঝান, যেগুলো এমনভাবে বোঝান যে সেগুলো সব ছাত্ররাই বুঝতে পারে।
আচ্ছা,
এবং এখানে খাওয়া দাওয়া অনেক ভালো দেয়, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত টাইম টু টাইম খাবার দেওয়া হয় ও ভালোভাবে সব কিছু করা হয়।
তোমাদের কি ইসলামিক শিক্ষায় শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ,
কি কি করানো হয় ইসলামিক শিক্ষায়?
এখানে ভোরবেলা ভোরবেলা থেকে শুরু করে কত কত ফজর থেকে শুরু করে পুরো এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ও ভোরবেলা আরবি পড়ানো হয়।
নাম কি তোমার?
আলিফ হোসেন, Class five.
কিসে পড়ো?
আমাদের সকালে মানে ফজরের নামাজে উঠতে হয়, উঠে নামাজ পড়ে আমাদের এক ঘন্টা আরবি, তারপরে পনেরো মিনিট মতো খাওয়া দাওয়া, তারপরে আমাদের কোচিং শুরু হয় সাড়ে নটা পর্যন্ত। কোচিং হওয়ার পরে আমরা গোসল করতে হয়, গোসল পর খাওয়ার পরেই ক্লাস হয়। ক্লাসে মানে দুপুর পর্যন্ত একটা ক্লাস, চারটে ক্লাস হয় পরপর। হওয়ার পরে আমাদের খাওয়ার পরে নামাজ পড়তে যেতে হয়, নামাজ পড়ে এসে আবার ফের ক্লাস শুরু হয়। বৈকালে তিনটের সময় মানে আমাদের ছেড়ে দেওয়া হয়, ফের নামাজ পড়ে খেলাধুলা হয়।
টিচাররা কেমন ভাবে টিচিং দেয় না?
ভালো, খুব ভালো, ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো ক্লাস হয়? কিসে পড়ছো তুমি?
আমি ক্লাস টেনে।
কি নাম তোমার?
আমার নাম সোয়াইব মোল্লা।
বলছি, এই যে এখানে পড়ছো তুমি, কেমন পড়াশোনা হয়, কিভাবে রুটিন রয়েছে এখানে?
এখানে খুব ভালো পড়াশুনো হয়। এখানে সকালবেলা আমাদের চারটের সময় উঠতে হয়, উঠে ফজরের নামাজ পড়তে যেতে হয়, তারপরে আরবি পড়া হয় এক ঘন্টা, তারপরে এসে হালকা নাস্তা, তারপরে কোচিং দু ঘন্টা সাতটা থেকে নটা অবধি, তারপরে গোসল, খাওয়া দাওয়ার এক ঘন্টা টাইম থাকে, তারপরে খাওয়া দাওয়া সেরে দশটা পঁয়তাল্লিশ থেকে প্রেয়ার, পনেরো মিনিট পরে দশটা পঞ্চান্নয় ক্লাস শুরু হয়। তারপরে ক্লাস শুরু হওয়ার পরে পরপর চারটে পিরিয়ড হয়, একটা একটা পিরিয়ড পঁয়তাল্লিশ মিনিট করে হয়। তারপরে আমাদের টিফিন, টিফিন টাইমে নামাজের পরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে আবার দুটো পনেরো থেকে ক্লাস শুরু হয়। ক্লাস শুরু হওয়ার পরে দুটো পিরিয়ড হয় পরপর। তারপরে আমাদের নামাজের টাইম, নামাজের সময় উজু করে নামাজ পড়তে চলে যাই আসরে। তারপরে এসে খেলাধুলা হয়, খেলাধুলার পরে খেলাধুলার খেলাধুলার পরে আবার নামাজ পড়তে যাই।
মানে এখানকার টিচার যারা আছেন কেমন ভাবে তোমাদের পাঠ দেন,
এখানকার টিচার যারা আসেন খুবই ভালোভাবে আমরা পাঠ পাঠ দেয় আমাদের।
কিসে পড়ো তুমি, নাম কি?
আমি ক্লাস টেনে পড়ি, আমার নাম সামিউল মণ্ডল।
এখানে উপস্থিত হয়েছি মিল্লাত বয়েজ এখানে স্কুলে। আমরা দেখছি যে বিষমুক্ত খাবার ছাত্রদের খাওয়ানো হয়। এইখানে আমরা দেখেছি যে বিষমুক্ত সবজি ছাত্রদের খাওয়ানো হয়। এখানে তৈরি করা হয়েছে ছাত্রদের বিভিন্ন সবজি। আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, যেখানে পটল থেকে শুরু করে বহু সবজি এখানে তৈরি করা হয়েছে। আমরা এখানে একজন চাষি ভাইকে পেয়েছি যিনি দেখাশুনো করেন। একটু তার কাছ থেকে জানতে চাইবো যে কি কি এখানে ফসল রয়েছে। দাদা,
টক বেগুন আছে, লঙ্কা আছে, বেগুন আছে, লাউ আছে, তারপরে শসা আছে, গুঁড়ি কচু আছে, বেগুন আছে, সব রকম আছে।
আচ্ছা, এই সবজিতে কি বাচ্চাদের হয়ে যায়?
পিঁপি আছে, হ্যাঁ, বাচ্চাদের সারা বছর হয়ে যায়।
সারা বছর হয়ে যায়?
আবার কিছু কেনা হয়, অল্প কিছু শর্ট পড়ে যাতে কেনা হয়।
আচ্ছা, একদম সারমুক্ত।
সারমুক্ত।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রহিম বাসু মণ্ডল, আব্দুল রহিম।